আমরা সকলেই কিন্তু গাছ ভালোবাসি। এবার সকলেরই কপাল কিন্তু সমান হয় না। কারোর কারোর বাড়িতে একদমই রোদ্দুর আসে না, যারা ফ্ল্যাটে থাকেন বাড়িতে জায়গাও নেই, রোদ্দুরও নেই, তারা কি গাছ করবে না? অবশ্যই করবে। কি কি গাছ করবে আর কোন গাছ করবে না সেগুলো আজকে দেখিয়ে দেবো। আর যারা একদমই রোদ্দুর পায় না তারা কিন্তু ইনডোর গাছ করবে। আজকে ইনডোর গাছ সম্পর্কে সম্পূর্ণ আলোচনা হবে, কোন গাছটা আপনার ইনডোরের, কোন গাছটা আউটডোরের। আপনারা একটা সুন্দর গাছ নিয়ে আসেন, গাছটা কিছুদিনের মধ্যেই কেন নষ্ট হয়ে যায়, কি কি কারণ, কি কি সাবধানতা আপনারা অবলম্বন করবেন, আর ইনডোর গাছের কি কি কেয়ার করলে আপনার কাছে এরকম হেলদি হবে গাছটি, সেই সম্পূর্ণ তথ্যই আজকের ভিডিওতে ভিডিওতে থাকবে। ভিডিওটা সম্পূর্ণ দেখুন, কেমন মাটি তৈরি করবেন, কি খাবার দেবেন আর কেমন জায়গায় রাখবেন, সম্পূর্ণ তথ্যই আজকের ভিডিওতে থাকবে। কি করলে আপনার আপনার যে ইনডোর গাছগুলো সেগুলো সাইড দিয়ে ছোটো ছোটো চারা বেরোবে, আর কীভাবেই বা আপনারা একটা ইনডোর গাছ এনে আপনারা অনেকগুলো গাছ করে নেবেন, সেগুলো আজকে সম্পূর্ণ তথ্য এই ভিডিওতে থাকবে। তাহলে প্রথমেই আসি, যাদের বাড়িতে একদমই রোদ্দুর আসে না তারা কিন্তু এই ধরনের সুন্দর সুন্দর ইনডোর প্ল্যান্ট এনে গাছ করার, গাছের যে শখ সেগুলো পূরণ করতে পারেন। আর এইগুলোর কিন্তু পাতার জন্যই সৌন্দর্য, পাতা সৌন্দর্যের জন্যই কিন্তু ইনডোর গাছগুলো বেশি সৌন্দর্য হয়। এইবার আমি প্রথমেই আসি, প্রথমেই আগে জানতে হবে কোনটা ইনডোর কোনটা আউটডোর। অনেক সময় নার্সারির লোকেরা কিন্তু এরকম ক্রোটন গাছগুলোকে ইনডোর গাছ বলে আপনাদের চালিয়ে দেয়, আর সেটাকে আপনার ইনডোর ইনডোর মনে করে আপনারা ঘরের মধ্যে রেখে কিন্তু ক্রোটন গাছ ইনডোর নয় আউটডোর গাছ, আর এটা ইনডোরে রাখলে কিন্তু গাছটা কিছুদিনের মধ্যেই নষ্ট হয়ে যায়, আর তখন আপনাদের মন ভেঙে যায় যে এত সুন্দর গাছটা এনে রাখলাম কি নষ্ট হয়ে গেল, হয়তো বা আমাদের যত্নের ত্রুটি ছিল বা কোনো কিছু, আপনারা নিজেরাই ভাবেন, তখন ভাবেন আমি হয়তো গাছ করতে পারবো না। কিন্তু প্রথমে আপনার আগে জেনে নিতে হবে কোন গাছগুলো ইনডোর কোন গাছগুলো আউটডোর। যেমন ক্রোটন গাছ, আর আছে জেট প্ল্যান্ট, এটাও কিন্তু ইনডোর গাছ নয়, এগুলো সবই আউটডোর গাছ, এগুলো আউটডোরই গাছ। এগুলো কিন্তু আপনাদের নার্সারির অনেক নার্সারি থেকেই কিন্তু ইনডোর বলে বিক্রি করে দেয়। যেহেতু আপনাদের রোদ্দুর নেই, গাছ করার শখ, তাই আপনাদের কাছে এগুলো কিন্তু এইভাবে বিক্রি করে দেওয়া হয়। তাই আপনারা কিন্তু সাবধান হবেন, ইনডোর গাছগুলো ইনডোর যেটা ইনডোর গাছ সেটা জেনে নিয়ে তারপরে আপনারা গাছগুলো কিনবেন, তাহলে আপনার কাছে কিন্তু গাছ সুন্দরভাবে বেঁচে যাবে। আর যাদের বাড়িতে একদমই রোদ্দুর আসে না আর কিংবা কম রোদ্দুর আসে, সেই রকম কোন কোন গাছ আপনারা লাগাতে পারেন। প্রথমেই আসবো কোন কোন গাছ আপনারা করতে চাইছেন, মানে যাদের বাড়িতে আপনি গাছ করতে চাইছেন আপনার আগে দেখতে হবে আপনার বাড়িতে কেমন রোদ্দুর আসে। একদম যদি সকালের দিকে হালকা রোদ্দুর আসে, দেখা গেল অনেকেরই ব্যালকনি আছে যেখানে সকালের দিকে রোদ্দুর আসে, তাহলে আপনারা সব ধরনের ইনডোর গাছই এখানে করতে পারেন। যেরকম এই যে এইখানে যে সমস্ত গাছগুলো দেখানো হচ্ছে এগুলো সব কিছুই কিন্তু সকালের দিকে হালকা রোদ্দুরে সুন্দরভাবে হয়। আর একদমই কিন্তু আলো না পেলে, যে সমস্ত বাড়িতে একদমই আলো পায় না, রোদ্দুর পায় না, সেখানে কিন্তু ইনডোর গাছ খুব বেশি ভালো হয় না। সেগুলোকে সপ্তাহে অন্তত এক অন্তত একবার আপনার বাইরে বের করে একটুখানি রোদ্দুর দেখিয়ে নিতে হবে, না হলে কিন্তু আপনার গাছগুলো কিছুদিনের মধ্যেই আস্তে আস্তে শুকাতে শুকাতে শুকিয়েই যাবে। এবার আসি একদমই রোদ্দুর না পেলে কোন কোন গাছ তবুও হয়, সেটা হচ্ছে জিজি প্ল্যান্ট। এর ধরনের যে জিজি প্ল্যান্ট এগুলো একদমই কম লাইটে হয়ে যায়। আর হয় স্নেক প্ল্যান্ট, স্নেক প্ল্যান্টের অনেক রকম ভ্যারাইটি আছে। আর আছে হচ্ছে মানি প্ল্যান্ট। এগুলো কিন্তু একদমই কম আলোতে, মানে জানলা দিয়ে একটু আলো আসলে এই গাছগুলো সুন্দরভাবে হয়ে যায়, এগুলো কিন্তু অসুবিধা হয় না। আর সমস্ত যে সমস্ত ইনডোর গাছগুলো আছে এগুলো কিন্তু সকালের দিকে হালকা রোদ্দুর অবশ্যই দরকার হয়। আর সব থেকে ভালো জিনিস কি জানেন তো ইনডোর গাছের? বৃষ্টির জল। আপনারা যত কিছুই যা কিছু ব্যবহার করেন কোনো কিছুতেই কিন্তু গাছের গ্লেজ এত সুন্দর হবে না যতক্ষণ না পর্যন্ত গাছের পাতায় বৃষ্টির জল পড়ছে। এবার অনেকেই ফ্ল্যাটে থাকেন, তারা কিন্তু জানেন না কীভাবে মানে বৃষ্টির জল কালেক্ট করার মতো পরিস্থিতি নেই। তবু আমি তাদের বলবো, যদি আপনি গাছ ভালো রাখতে চান তাহলে অবশ্যই কোনো কোনোভাবে না কোনোভাবে আপনার বৃষ্টির জলটা কালেক্ট করে গাছের পাতায় স্প্রে করতে হবে। আপনারা অনেকেই আছেন কলের জল দিয়ে প্রতিদিনই হয়তো গাছকে পরিষ্কার করছেন, গাছ সুন্দর রাখার চেষ্টা করছেন, তাতে কিন্তু অতটা সুন্দর হবে না যতটা না বৃষ্টির জল পেলে হবে। আপনারা বৃষ্টির জল একবার একটু কষ্ট করে হলেও অনেকটা এক এক জায়গায় কালেক্ট করে নিন, আর সেটা খুব বেশি নষ্ট না করে কোনো স্প্রেয়ারে করে আপনারা সপ্তাহে একদিন করে গাছে স্প্রে করুন। আর গাছের গোড়ায় পারলে একটু করে বৃষ্টির জল দিন, দেখুন আপনার আর কোনো রকম কোনো খাবারের দরকার হবে না। আর মাটি তৈরি করার সময় অবশ্যই ওয়েলড্রেন মাটি তৈরি করবেন যাতে গাছের গোড়ায় জল না বাঁধে। আর যদি আপনারা প্লাস্টিকের পটে বসিয়ে থাকেন তাহলে অনেক অনেকগুলো ছিদ্র করে নেবেন নিচে, যাতে জল কোনো মতেই গাছের গোড়ায় বেঁধে না থাকে। আর আপনাদের হচ্ছে যদি বলে দেওয়া হয়, নার্সারি থেকে বলে দিল যে এই গাছটায় আপনার সাত দিন পরে জল দিতে হবে, এই গাছটা আপনার আট দিন পরে জল দিতে হবে, পাঁচ দিন পরে জল দিতে হবে, আপনারা কোনো কিছু চেক করেন না, দেখেন না যে মাটিটা ভিজা আছে কি না কিংবা শুকিয়ে গেল কি না, তার আগে সেটা খেয়াল করে নিতে হবে। কখনোই কোনো গাছের বলে দেওয়া যায় না এটা সাত দিন পরে, এটা পাঁচ দিন পরে, এটা দশ দিন পরে জল দেবেন। সবসময় আপনার নিজের খেয়াল রাখতে হবে। গাছের মাটি যদি শুকিয়ে যায় তাহলেই আপনারা জল দেবেন, না হলে জল দেবেন না। ভিজা থাকায় অবস্থায় জল দেবেন না। ইনডোরের গাছে কিন্তু জল খুব কম লাগে, যেহেতু এদের রোদ্দুর আলো বাতাস কম পায় তাই এদের জলটাও কম লাগে, তাই আপনারা কিন্তু এটা দেখবেন। আর একটা জিনিস মনে রাখবেন, যখনই ইনডোর গাছ কিনবেন সবসময় হেলদি গাছ কেনার চেষ্টা করবেন। আপনারা অনেক সময় ভাবেন যে একটা মানে একটা ছোটো গাছ কিনে নিই, দুদিন কিছু খাবার দেবো, খাবার দিয়ে হয়তো তাড়াতাড়ি করে বড় করে ফেলবো, বড় করে ফেলে আপনি গাছটাকে বুশি করবেন, এরকম কিন্তু হয় না। ইনডোর গাছ কিন্তু খুব আস্তে আস্তে বাড়ে, তাই আপনি কখনো এই রকম এটা ভাববেন না যে আমি বাড়ি নিয়ে গিয়ে ভালো মন্দ খাওয়াবো, খাইয়ে অমনি তাড়াতাড়ি বড় করে ফেলবো। বেশি যত্ন করতে গিয়েও কিন্তু আপনারা অনেক সময় ইনডোর গাছ মেরে ফেলেন। আবার ইনডোর গাছ থেকে কীভাবে চারা তৈরি করবেন সেটা দেখিয়ে দিচ্ছি। এগুলো হচ্ছে ওপরের দিক থেকে ওপরের দিক থেকে ডগা ভেঙে নিয়ে আমি এখানে বসিয়ে রেখেছি। দেখুন এগুলো কিন্তু চারা তৈরি হয়ে গেছে। কিছু কিছু গাছ এরকম ডাল থেকে চারা তৈরি করতে হয়, কিছু কিছু গাছ সাইড থেকে চারা তৈরি হয়ে যায়। যেমন স্নেক প্ল্যান্টগুলো সাইড থেকে চারা তৈরি হয়, অ্যাগ্লোনিমাগুলো সাইড থেকে চারা তৈরি হয়। আবার এই ধরনের ড্রেসিনা আরও অনেক কোনো অনেক গাছ আছে যেগুলো ডাল থেকে কিন্তু চারা তৈরি করতে হয়। এইভাবে কিন্তু এগুলো আপনারা বাড়িয়ে নিতে পারেন। আর খাবারের কথাই বলবো, এগুলো কিন্তু কোনো বেশি খাবারের দরকার হয় না, একদমই বেশি খাবারের দরকার হয় না। ছয় মাসে একবার আপনারা এক মুঠো করে গোবর সার দিয়ে দেবেন, আর পাতাতে আপনারা বৃষ্টির জল দিয়ে দেবেন, তাহলেই কিন্তু এই গাছগুলো সুন্দরভাবে থাকবে। আর যদি একদমই এইসব না পান তাহলে উনিশ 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 যেটা ব্যালেন্স এমপিকে, সেটা কিন্তু আপনারা মাসে একবার করে স্প্রে করবেন। গাছে খুব বেশি যত্নের দরকার হয় না। আর গাছগুলোর পাতা অবশ্যই একটু পরিষ্কার রাখার চেষ্টা করবেন, মানে দেখা গেল সপ্তাহে একদিন করে পাতা স্প্রে করে দিলেই যথেষ্ট, তাতেই কিন্তু গাছের পাতা পরিষ্কার থাকবে আর গাছগুলো সুন্দর হেলদি থাকবে। আর যত বেশি গাছ হেলদি থাকবে তত কিন্তু গাছ সুন্দর আপনাকে চারা দেবে। যে গাছগুলো সাইড থেকে চারা হয় সেগুলোও চারা দেবে, আর যেগুলো ডাল থেকে চারা তৈরি হয় এগুলো সেগুলো সুন্দর হেলদি হেলদি ডাল হবে, সেগুলো থেকে কিন্তু আপনারা অনায়াসে চারা তৈরি করে নিয়ে আপনারাও কিন্তু অনেক বেশি পরিমাণে ইনডোর গাছগুলো করতে পারেন। আর কেনার সময় আপনাদের কিন্তু সবসময় খেয়াল রাখতে হবে সুন্দর একটি গাছ কিনবেন, কখনোই একটি রোগা গাছ কিনবেন না কিংবা রুগ্ন গাছ কিনবেন না, যেটা কিন্তু আপনি বাড়ি নিয়ে গিয়ে ঠিক করবেন সে আশাতে একটা রুগ্ন গাছ কম দাম দিয়ে কিনলেন, ভাবলেন যে বাড়ি নিয়ে গিয়ে আমি ঠিক করে ফেলবো, সেটা কিন্তু হয় না। ইনডোর গাছ কিন্তু খুব কম বাড়ে, সেটা আপনাদের খেয়াল রাখতে হবে। আবার অনেকেই আছে গাছ বাড়িতে গাছ এনে বসিয়েই দুদিন পর থেকে আপনারা খেয়াল করতে শুরু করেন গাছ কেন বাড়ছে না। আর গাছ কিন্তু খুব অত তাড়াতাড়ি বাড়ে না, আউটডোরে গাছ যত তাড়াতাড়ি বাড়ে ইনডোরে গাছ কিন্তু খুব ধীরে ধীরে বাড়ে। তাই আজকের মতন কিন্তু আমি আপনাদের বোঝাতে পারলাম নিশ্চয়ই ইনডোর গাছের যেটুকু যা দরকার। আর আর একটা কথা বলি, কীটনাশকও কিন্তু মাঝে মাঝে অবশ্যই স্প্রে করতে হবে, সেটা আপনারা মাসে একবারও করতে পারেন।